আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশ যাত্রা ইনফো চ্যানেলটির পক্ষ হইতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে অনলাইন আবেদনের মাধ্যমে সরকারিভাবে কর্মী নেবে ব্রুনাই। আর এই নিউজটি প্রকাশিত হয়েছে বোয়েসেলে। বোয়েসেল হচ্ছে বাংলা প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি শাখা। এটি অবশ্যই একটি বৈধ ওয়ার্ক পারমিট সার্কুলার। বর্তমানে অনেকেই দালালের খপ্পরে পড়ে অনেক সমস্যার মধ্যে রয়েছেন, তারা বিদেশে যেতে পারছেন না। অনেক দিন ধরে দালাল তাদেরকে নানাভাবে ধোকা দিচ্ছে। কিন্তু বোয়েসেলের মাধ্যমে আপনি যদি অনলাইনের মাধ্যমে আবেদন করে বোয়েসেলের মাধ্যমে বিদেশে যান, সেক্ষেত্রে কোনো ধোকা পড়বেন না, সরাসরি সরকারিভাবে আপনি বিদেশ যেতে পারবেন। এখানে দালাল বা অন্য থার্ড পার্টির কোনো সুযোগ নেই। আপনি নিশ্চিতভাবে বোয়েসেলের মাধ্যমে আবেদন করে ব্রুনাই সহ বিশ্বের যে কোনো দেশে যেতে পারেন। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে, আমি পর্যায়ক্রমে বলছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এখানে হেডিংয়ে বলা হয়েছে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। এখানে প্রথমে কোম্পানির নাম বলা হয়েছে, চাহিদার সংখ্যা অর্থাৎ কতজন কতজন লোক নিবে বা কর্মী নিবে, পদের নাম উল্লেখ করা হয়েছে, বেতন, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। প্রথমে বলবো কোম্পানির নাম। এখানে এক নম্বর কোম্পানির নাম বলা হয়েছে M H S D N B H D. এটি একটি কনস্ট্রাকশন কোম্পানি। এটির চাহিদার সংখ্যা রয়েছে। এখানে প্রথমে বলবো পদের নাম। পদের নামে বলা হয়েছে ফোরম্যান। ফোরম্যান অর্থ আমরা জানি মুখ্য কর্মী বা কর্মী সর্দার, যিনি মানে লোক খাটান বা তার আন্ডারে বেশ কিছু লোক থাকবে, তাদেরকে তিনি দেখাশোনা করবেন, কাজকর্ম দেখবেন এবং তাদের সব কিছু সুযোগ সুবিধা সব কিছু এই ফোরম্যান দেখবেন। এই পদে একজন কর্মী নিবে এই কোম্পানি। এরপরে বলা হয়েছে কার্পেন্টার। আমরা জানি কার্পেন্টার অর্থ কাঠমিস্ত্রি, অর্থাৎ কাঠের যে কাজকর্মগুলো করে তাদেরকে কাঠমিস্ত্রি বলে। এই পদে নিবে পাঁচজন কর্মী। এরপরে আছে জেনারেল লেবার। জেনারেল লেবার আমরা জানি সাধারণ কর্মী, যাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কাজকর্মগুলো করানো হয়। এই পদের জন্য নিবে সাতজন কর্মী। মেশন, মেশন অর্থ রাজমিস্ত্রি, অর্থাৎ যারা ইট, বালি, সিমেন্ট এগুলো দিয়ে কাজকর্মগুলো করে তাদেরকে মেশন বলে। এই পদের জন্য নিবে সাতজন কর্মী। এবং এরপরে রয়েছে বারবেন্ডার, এই এই পদের জন্য নিবে ছয়জন কর্মী। এই কোম্পানি এই ছয় পাঁচটি পদে কর্মী নেবে এবং এদের বেতন দিবে প্রতিদিন পার ডে, প্রতিদিন হিসাবে বিশ বিএনডি। বিএনডির পুনরূপ হচ্ছে ব্রুনাই ডলার।
বি বিশ বিএনডি সমান বাংলাদেশের বর্তমান রেট অনুযায়ী বাংলাদেশে প্রায় উনিশশো নয় টাকা, অর্থাৎ এক এক বিএনডি সমান বাংলাদেশের পঁচানব্বই দশমিক চার পাঁচ টাকা। সেই হিসাবে এক মাস পুরো তিরিশ দিন ডিউটি করলে একজন কর্মী পাবে সাতান্ন সাতান্ন হাজার দুশো সত্তর টাকা। এই কটি পদের প্রতি প্রতিটি পদের কর্মীর বেতন প্রায় সেম। এখানে বয়স উল্লেখ করা হয়েছে। এই কোম্পানির ক্ষেত্রে যারা যে সকল কর্মী যাবে তাদের বয়স হতে হবে চব্বিশ থেকে উনচল্লিশ বছরের মধ্যে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা ম্যান্ডেটরি। এবং শিক্ষাগত যোগ্যতা নাই, অর্থাৎ অভিজ্ঞতা থাকলেই চলবে। এখানে এখানে শিক্ষাগত যোগ্যতা তেমন প্রয়োজন নেই। এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ কাজ জানা থাকতে হবে। যারা ইতিপূর্বে কাজ করেছেন বা প্রশিক্ষণ নিয়েছেন, বাংলাদেশ যে ই রয়েছে ট্রেনিং সেন্টারগুলো রয়েছে বিদেশে যাওয়ার জন্য, সেখান থেকে যারা ট্রেনিং বা প্রশিক্ষণ নিয়েছেন তাদের জন্য অগ্রাধিকার রয়েছে। এরপর রয়েছে দ্বিতীয় বা দুই নম্বর যে কোম্পানিটি ইমন এইচডিএন বিএইচডি, এটিও কনস্ট্রাকশন এবং রেনোভেশন সার্ভিস কোম্পানি। এটি কনস্ট্রাকশনের কাজ করে থাকে। এই কোম্পানি নেবে দুটি পদে কর্মী। এর মধ্যে রয়েছে মেশন কাজের জন্য নেবে। আমরা জানি মেশন অর্থ রাজমিস্ত্রি, যারা ইট বালি সিমেন্ট দিয়ে কাজকর্ম করে তাদেরকে মেশন বলে। এই পদের জন্য নেবে আটজন কর্মী এই কোম্পানি। এবং এরপরে রয়েছে কার্পেন্টার। কার্পেন্টার অর্থ কাঠমিস্ত্রি, যারা কাঠের কারুকার্যের বিভিন্ন কাজকর্ম করে। এই পদের জন্য নেবে দশজন কর্মী এই কোম্পানি। অর্থাৎ এই দুটি পদের জন্য আট আঠারো জন কর্মী নেবে এই ইমন এইচডিএন বিএইচডি কোম্পানি। এই পদের এই এই কোম্পানি এই কর্মীদের বেতন দেবে প্রতিদিন বি বিএনডি, অর্থাৎ প্রথম যে কোম্পানি যে হারে বেতন দেবে এই কোম্পানি সেই একই হারে বেতন দেবে। এখানে বয়স উল্লেখ করা হয়েছে এই দ্বিতীয় কোম্পানির ইমন কোম্পানিতে যে সকল কর্মী যাবে তাদের বয়স হতে হবে বাইশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আর শিক্ষাগত যোগ্যতা নাই, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা না থাকলে সমস্যা নাই, তবে এই কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে তিন নাম্বার যে কোম্পানিটি রয়েছে হাস্কিল কনস্ট্রাকশন। এটিও একটি কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানি দুটি পদে কর্মী নেবে। এক নম্বরে এখানে বলা হয়েছে বুড়ো বিনান, এই পদের জন্য নেবে দশজন কর্মী। এবং দ্বিতীয় যে মানে পদটি রয়েছে এটা জেনারেল লেবার, সাধারণ কর্মী, এই পদের জন্য নেবে পাঁচজন কর্মী। এই তিন নাম্বার কোম্পানিটি সর্বমোট নেবে পনেরো জন কর্মী। আর এই কর্মীদের প্রতিদিন বেতন দেবে বি বিশ বিএনডি, অর্থাৎ সেম একই বেতন দিবে। উপরে যে দুটি কোম্পানি যে হারে বেতন দেবে তিন নাম্বার কোম্পানি সেই একই হারে বেতন দেবে কর্মীদের। এখানে বয়সের কথা বলা হয়েছে তিন নাম্বার কোম্পানির বিশ থেকে পঞ্চাশ বছর, অর্থাৎ এই কোম্পানিতে যে সকল কর্মী যাবে হাস্কিল কনস্ট্রাকশন কোম্পানিতে তাদের বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। এই বয়সটা অবশ্যই আপনারা ভালো করে দেখে তারপরে অ্যাপ্লাই করবেন। এখানে শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে এসএসসি, এসএসসি পাস হতে হবে। আর অভিজ্ঞতার কথা বলা হয়েছে মেশন, কার্পেন্টার ও পেইন্টার, অর্থাৎ এই সকল কাজের উপর দক্ষতা থাকতে হবে। এখানে চাকরির শর্তাবলীর বিষয়ে বলা হয়েছে, এটা অবশ্যই মানে খেয়াল রাখবেন বা আপনারা ভালো করে দেখে নেবেন। শ্রম চুক্তি দুই বছর ও নবায়নযোগ্য, অর্থাৎ প্রাথমিক অবস্থায় দুই বছর চুক্তি থাকবে, এরপরে নবায়ন করে সেটাকে বাড়ানো যাবে, ভিসার মেয়াদকে বাড়ানো যাবে। কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা ডিউটি, কোম্পানি যদি অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলী, অর্থাৎ চাকরি শর্তাবলী ছাড়াও অন্যান্য বেশ কিছু শর্তাবলী রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত কত তারিখের মধ্যে, এ সকল বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে অন্যান্য শর্তাবলীর মধ্যে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী এত তারিখের মধ্যে ছয় আট তারিখ ছয় আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অনলাইন নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে, অর্থাৎ এখানে আবেদন লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ঢুকে কিভাবে আবেদন করবেন আমি পরে সেটা দেখিয়ে দেবো শেষের দিকে। এই লিঙ্কে ঢুকে ছয় আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং আবেদনের ফি এই নাম্বারে একশো টাকা পরিশোধ করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর বলা হয়েছে অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। এখানে আরও বেশ কিছু বলা হয়েছে, আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলবো শুধুমাত্র। আপনার সাক্ষাৎকারের সময় কি কি নিয়ে যেতে হবে, এখানে বলা হয়েছে সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ সহ অন্যান্য প্রমাণাদি সঙ্গে আনতে হবে। আপনার সাক্ষাৎকারের সময় অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে, এগুলোর সাথে নিয়ে যেতে হবে। এরপর বলা হয়েছে অনলাইনে আবেদন, চাকরির সাক্ষাৎকারের চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং বোয়েসেল কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। এখানে এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয় ও মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। অর্থাৎ এই সকল দেশ থেকে যারা ফেরত এসেছেন ইতিপূর্বে, তাদের কাজের এই সকল কাজের দক্ষতা থাকে, তারা আবেদন করলে তাদেরকে বিশেষভাবে অগ্রাধিকার দিবে। এরপর বলা হয়েছে ইংরেজি ও মালয় অর্থাৎ মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। যারা ইংরেজি ও মালয়েশিয়া ভাষা ভালো জানবে তাদেরকে বেশ কিছু ছাড় দেওয়া হবে বা অগ্রাধিকার পাবে। এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, এগুলো মানে মনে রাখার চেষ্টা করবেন। এরপরে বলা হয়েছে বলা হয়েছে বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, অর্থাৎ বোয়েসেলের মাধ্যমে বিদেশে যেতে চাইলে বা ব্রুনাইতে যেতে চাইলে কত খরচ হবে সে বিষয়ে এখানে বলা হয়েছে। কারণ বর্তমানে অনেক দালালের খপ্পরে পড়ে অনেক টাকা মানুষ মানুষকে গুনতে হয় বা দিতে হয়, কিন্তু কাজের কাজ কিছু হয় না। কিন্তু এখানে একটি নির্ধারিত খরচ রয়েছে, সরকারি খরচ, সেটা দিয়েই কর্মীগুলো ব্রুনাইতে যেতে পারবে। এখানে বলা হয়েছে নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ, অর্থাৎ এই সকল ব্যয় সহ মোট চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, সর্বমোট খরচ হবে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। পে অর্ডার করতে হবে। কোথায় পে অর্ডার করতে হবে এখানে সেটা বলা হয়েছে, সোনালী ব্যাংকের মগবাজার শাখায় পে অর্ডার বোয়েসেল অফিসে মূল কপি জমা করতে হবে। এখানে আরও বেশ কিছু বলা হয়েছে, এগুলো দেখে নেবেন। যে নির্ধারিত, এখানে বলা হয়েছে নির্ধারিত সার্ভিস চার্জের বাইরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো অর্থ দাবি করলে নিশ্চিত প্রতারক হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ এর বাইরে কোনো টাকা পয়সা দিবেন না কাউকে, নগদ লেনদেন থেকে বিরত থাকুন, প্রতারণা থেকে সাবধান। সবকিছু এখানে বলা হয়েছে, আপনাকে সাবধান করে দিয়েছে। তবু যদি কেউ প্রতারণার শিকার হন সেক্ষেত্রে মানে এই ভিডিও যারা যে আমি করতেছি আমাকে বা সরকারকে কোনো দোষারোপ করতে পারবেন না। এখানে কোনো সমস্যা পড়লে জরুরি যোগাযোগের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখন বলবো আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন। আবেদন করার জন্য প্রথমে আপনাকে এই গুগল গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পর আপনাকে B R M S dot boesel dot gov dot B D এটাকে টাইপ করে আপনারা এই লিঙ্কে ঢুকবেন। এই লিঙ্কে ঢোকার পর প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমার এখানে রেজিস্ট্রেশন করা আছে বিধায় আমি সরাসরি সেই ওয়েবসাইটের ভিতরে ঢুকে গেছি। প্রথমে রেজিস্ট্রেশন করতে আপনার নাম না নাম এবং যে মোবাইল নাম্বার চাবে সেটা দিয়ে তারপরে রেজিস্ট্রেশন করার পর পাসওয়ার্ড দিতে হবে এবং সেখানে একটি প্রোফাইল রয়েছে চার পেজের, সেই প্রোফাইলটা পূরণ করতে হবে। সব কিছু যে ডাটাগুলো চাবে সেগুলো দিয়ে পূরণ করে মূলত আপনি এই এরকম একটি কভার পেজ পাবেন। সেই পেজে মূলত এখানে পদের নাম সহকারে সব কিছু ডিটেলসে দেওয়া থাকবে। এই দেখেন এখানে বলা হয়েছে নেটলি ক্রাফট জর্ডান, জর্ডান যাওয়ার জন্য যে এই রয়েছে পদটা রয়েছে সেখানে ডিটেলস এবং অ্যাপ্লাই। আপনি যদি যে পদে যেতে চান এখানে সব পদই রয়েছে আপনার চাহিদা অনুযায়ী। সেই পদের এখানে নিচে অ্যাপ্লাই লেখা আছে, সেই অ্যাপ্লাইতে ক্লিক করে অ্যাপ্লাইয়ের ভিতরে যা যে তথ্যগুলো চাবে সেই তথ্যগুলো পূরণ করে মূলত অ্যাপ্লাই করতে হবে এবং সেটাকে ডাউনলোড করে এক কপি সংরক্ষণ করতে হবে, যেটা ভাইবার সময় বা সাক্ষাৎকারের সময় নিয়ে যেতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আশা করি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।